আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের ভেতরে একটা প্রশ্ন জন্ম নিয়েছে, সেটা হচ্ছে পপি কেন তার মায়ের কাছে জিম্মি ছিল? পপি যখন থেকে টাকা আয় করা শুরু করেছে তখন থেকে পপি তো নিজের পায়ে নিজে দাঁড়াতে পারতেন বা নিজের স্বাধীনতা মতো নিজে চলতে পারত। বা আরো একটা প্রশ্ন অনেকের মাঝে ঘুরপাক খাচ্ছে যে পপি কেন 40 বছর বয়সে গিয়ে বিয়ে করলেন বা ওই সময়ে গিয়ে মা হলেন, যেখানে অনেক নায়িকারা 30-32 বছরে বিয়ে করে ফেলে, অনেকে হয়তো 25-26 বছরে বিয়ে করে ফেলে, অনেকে হয়তো বিয়ে করে ফেলে কিন্তু সংসার প্রকাশ্যে আনেন না। তো 40 বছর বয়সে একটা মেয়ে বিয়ে করা, কখন একটা মেয়ের 40 বছরে বিয়ে হয়? যখন সেই মেয়েটার বিয়ে ভেঙে যায়, সে মেয়েটাকে পাত্রপক্ষ পছন্দ করে। একটা সিনেমা রিসেন্টলি বোধহয় সাউথ সিনেমা, একটা মেয়েকে কতবার যেন 20 বারের বেশি 32 বারের বেশি প্রত্যাখ্যান করে ছেলেরা এসে, তারপরে সেই মেয়েটার যে কি স্ট্রাগল, ওটা নিয়ে একটা সিনেমা হয়েছে। আমি সিনেমার রিভিউটা দিব এর পরবর্তী ভিডিওতে। যাই হোক, পপির জীবনে তো ওরকম কিছু হয় না, সে তো সুন্দরী নায়িকা, টাকা আয় করে, তাকে তো যে কেউ বিয়ে করবে। তো 40 বছরে বিয়ে করেছে। এবং আরো একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে পপি কেন এমন একজন লোককে বিয়ে করলো যার ব্যাপারে কথিত আছে যে পপি তার তৃতীয় স্ত্রী? পপি একটা সিনেমার নায়িকা হয়ে এই বোকামিটা কেন করলো? এই তিনটা প্রশ্ন নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। যদিও সমস্ত তথ্য উপাত্ত হচ্ছে গিয়ে বিভিন্ন কন্টেন্ট দেখেই, আপনারা হয়তো অলরেডি জানেন এই বিষয়গুলো, তারপরেও আমার যারা দর্শক তাদের সঙ্গে একটু এই বিষয়টা নিয়ে আলাপ করতে চাই। আরো একটা বিষয় নিয়ে আলাপ করতে চাই, অনেকেই পপির জীবনের সঙ্গে তাদের জীবনের ঘটনা প্রবাহ বলছেন যে এক, তারাও তাদের পরিবারের জন্য অনেক কিছু করেছেন বিদেশে বসে, বিশেষ করে প্রবাসীরা বিদেশে বসে অনেক কিছু করেছেন। 15 বছর 20 বছর পরে যখন দেশে এসেছেন, তারপরে বাবা মা ভাই বোন আর আপনাকে সেই প্রাধান্যটা দিচ্ছে না বা বলছে যে কিছুই করার নেই তাদের জন্য। তাদের জন্য একটু বলে রাখি, তাদের জীবনের গল্পটা আমি আমার চ্যানেলে শেয়ার করতে চাই। যদি আপনারা শেয়ার করেন সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করবেন যে কারা শেয়ার করতে চান, আমি তাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। আচ্ছা, এবারে আসি পপি, প্রথম প্রশ্নটায় আসি যে পপি কেন তার মায়ের কাছে জিম্মি ছিল? পপির মায়ের 6 সন্তান, পপি ছাড়া আরো 5 জন।
একটা ব্যাপার আপনারা খেয়াল করেছেন কিনা আমি আপনাদেরকে একটু মনে করিয়ে দিই যে পপির মায়ের ছেলে সন্তান একটি, সেটি সবার ছোট, এবং একটি ছেলেকে পপিরা দত্তক নিয়েছে। সেটি পপির মুখে বলা যে পপি একটা, তাদের পরিবার একটা ছেলেকে দত্তক নিয়েছে। আগের দিনে যেটা হইতো যে যাদের যেই ফ্যামিলিতে মেয়ে হইতো একটার পর একটা, তারা ছেলের আশায় আসলে একটার পর একটা মেয়ে হইতো। ব্যাপারটা এরকম না যে তারা 7-8টা ছেলে মেয়ে শিক্ষিত পরিবারের যারা হইতো তাদের, অথবা জমিদার বংশে এই রেওয়াজটা ছিল যে অনেকগুলো ছেলে মেয়ে হবে। আবার জমিদারদের আরেকটা রেওয়াজ ছিল যে তারা পালক রাখতো, পালক পুত্র পালক কন্যা এরকম রাখতো। এখন পপির পরিবারে কিন্তু অলরেডি একটা এক্সাম্পল আছে, তারা একটা ছেলেকে পালক রেখেছে, দত্তক রেখেছে। আবার পপির এলাকায় কথিত আছে, অনেকেই বলে যে পপিকেও নাকি পপির পরিবার দত্তক এনেছিল। এখন দেখেন, পপির মায়ের গায়ে বা পপির বাবার গায়ে পপির ভাই বোন হাত তুলে, এটা অহরহ দেখা যায় যে সন্তানরা একসময় পিতামাতার গায়ে হাত তুলে, এবং সেটা আপন সন্তান, মানে দ্বিতীয় ঘরের সন্তান না, ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটা হয় আপন সন্তান। যাই হোক, এই বিষয়গুলো এই কারণে আসতেছে যে পপির মা পপির সঙ্গে এক ধরনের আচরণ করতেন এবং পপির মা পপির অন্যান্য সন্তানদের সঙ্গে আর এক ধরনের আচরণ করতেন। পপিকে এত শাসন আর অনুশাসনের মধ্যে পপির মা রাখতেন যে পপি মোটামুটি ভীত থাকতো, ভীত সন্ত্রস্ত থাকতো যে এই বুঝি তার মা তাকে কিছু বলে। এই যে একটা ভয় পপির মা পপির মধ্যে ছোটবেলা থেকে ইনপুট করে দিছে, এই ছোটবেলার এই যে ট্রমা, এই ট্রমা থেকে পপি বের হইতে 40 বছর সময় লেগেছে। হ্যাঁ, বাচ্চাদের যখন মানুষ করে বাবা মা, তখন বাচ্চাদের মানুষ করার জন্য অনেক বাবা মা একটু রুড আচরণ করে, বাচ্চাকে মারে, বাচ্চাকে বকা দেয়। সেই আচরণটা বাচ্চার উপরে গিয়ে এক এক বাচ্চার উপরে এক এক রকম প্রভাব পড়ে। কোনো বাচ্চা বিগড়ে যায়, কোনো বাচ্চা মানসিক বিকারগ্রস্ত হয়ে যায়, কোনো বাচ্চা ট্রমার মধ্যে থাকে, ভয়ের মধ্যে থাকে, কোনো বাচ্চা খুব স্বাভাবিকভাবেই বেড়ে ওঠে। এগুলো কোনো ম্যাটার করে না।
তো পপি তার ছোটবেলাটা তার মায়ের সঙ্গে কিভাবে কেটেছে সেই বিষয়টা এখনো পর্যন্ত জানা যায় নাই। হয়তো পপির চাচি চাচা তারা বলতে পারবেন, তাদের সঙ্গে যদি আলাপ করা যায়। অনেকে আমাকে পরামর্শ দিয়েছেন পপির চাচার সঙ্গে আলাপ করতে, পপির চাচির সঙ্গে আলাপ করতে। তো সেই ধরনের কোনো যোগাযোগ নাম্বার যদি আপনাদের থেকে থাকে আমাকে একটু ইনবক্স করবেন, জানাবেন, আমি তাদের সঙ্গে যোগাযোগ করে জানার চেষ্টা করব পপির চাচা চাচির কাছ থেকে যে পপির ছোটবেলাটা আসলে কিভাবে কেটেছে। তো যেহেতু পপি তার মাকে অনেক ভয় পেতেন, তার মানে আমরা ধরে নিচ্ছি যে পপিকে ছোটবেলা থেকেই পপির মা অনেক অত্যাচার করত। অত্যাচার এই অর্থে যে পপিকে যেন হয় না যে একটা পরিবারে একটা মেয়েকে নিয়ে আসছি, লাচার একটা মেয়ে যার কিছুই করার নাই, সেই মেয়েটাকে দিয়ে সব করাচ্ছে, ওই মেয়েটাকে দিয়ে হয়তো ঘর বোঝাচ্ছে আর নিজের মেয়েটাকে দিয়ে হয়তো ঘরটা টুকরা করাচ্ছে। একেবারে সিনেম্যাটিক গল্প হয়ে যেতে পারে, এরকম হইতেও পারে। পপির জীবনেও হয়তো এটা হয়েছে। পপি হয়তো ছোটবেলার গল্প সেভাবে শেয়ার করা নেই। পপি কিন্তু ততটুকুই শেয়ার করেছে যতটুকু তার মা সংবাদ মাধ্যমের সামনে এনেছে। পপি কিন্তু এর বাইরে একটি কথাও তার মায়ের নামে শেয়ার করে নাই। দেখেন এখনো পপি তার মায়ের প্রতি কতটা ভক্তি। একটা সিনেমা ছিল অনিল কাপুরের বেটা, সৎ মায়ের প্রতি ছেলের কি কি ভালোবাসা, ছেলে কখনোই বিশ্বাস করতে পারে না তার মা তার খারাপ চায়। শেষমেশ সেই সৎ মা অনিল কাপুরকে বিষ খাওয়ায়। বিষ খাওয়ানোর সময় তার ওয়াইফ তাকে বলে এটা বিষ, তখনও তার ছেলে বিশ্বাস করে না এটা বিষ। সে সেই বিষটা খায়, বিষ খেয়ে ছটফট করতে থাকে মৃত্যু যন্ত্রণায়, তখনও সে বিশ্বাস করে না তার মা তাকে বিষ খাওয়াইছে। তো পপির বিষয়টা হয়ে গেছে অনেকটা সেরকম। সে তার মাকে হয়তো এতটাই ভালোবাসতো, সে তার বাবাকে এতটাই ভালোবাসতো, সে কখনোই বিশ্বাস করতে পারে নাই তার মা তার বাবা তার পেছনে পেছনে এত বড় একটা ষড়যন্ত্র করে যাচ্ছে, তার সমস্ত কিছু নিয়ে তার অন্যান্য সন্তানদেরকে দিচ্ছে, পপিকে নিঃস্ব করে পপিকে চুষে চুষে খাওয়ার একটা পরিকল্পনা করেছে। যতদিন পপি দুনিয়ার বুকে বেঁচে থাকবে এবং যতদিন পপি আয় করবে, যেদিন থেকে পপি আয় করবে না সেদিন থেকেই পপির উপরে নেমে আসবে সেই অত্যাচার। তো পপিকে টাকা পয়সা আয় আর্ন করানোর জন্য, একমাত্র অর্থ উৎপাদনের জন্য শুধুমাত্র পপির মা পপিকে ব্যবহার করছে। এই জন্য পপি দেখবেন খুব কষ্ট, খুব গ্লানি নিয়ে বলছে, আমার মা তো আমাকে নায়িকা না বানাইয়া ডাক্তার বানাইতে পারতো, ইঞ্জিনিয়ার বানাইতে পারতো, কোরআনের হাফেজ বানাইতে পারতো, এটা কিন্তু অনেক কষ্ট নিয়ে পপি বলছে। তার মানে পপির ইচ্ছে ছিল না সিনেমা করার। পপির মা, পপির বাবা যখন দেখলো যে এখান থেকে খুব তাড়াতাড়ি টাকা আসতেছে, খুব বেশি বেশি টাকা আসতেছে, তখন তারা আর পপির ক্যারিয়ার নিয়ে তারা চিন্তা করে নাই, পপির পড়ালেখা নিয়ে তারা চিন্তা। পপি কিন্তু খুব বেশি পড়ালেখা তাকে করাইছে বলে আমার মনে হয় না, যতটুকু তার পারিপার্শ্বিক জায়গা থেকে আমি শুনেছি। পপির এই বিষয়গুলো, পপিকে যে তার মা যেভাবে তাকে বড় করেছে, যেভাবে শাসন করেছে, সবকিছু মিলিয়ে যে ট্রমার মধ্যে পপি ছিল, এই ট্রমার মধ্যেই বেসিক্যালি পপি ছিল জিম্মি। ওখান থেকে আর পপি বেরোইতে পারেনি, যার কারণে বিভিন্ন জনের কাছ থেকে শোনা যে পপির কাছে যদি কেউ কিছু জানতে চাইতো, যদি পপির একটা বিয়ের দাওয়াত দিত, পপি বলতো আমার মা যদি যায় আমি যাব। পপির কাছে যদি কেউ শিডিউল চাইতো, পপি বলতো আমার মা যদি দেয় আমি দিব। পপির কাছে পপি কিছু করতে চাইলে সে তার মায়ের পারমিশন দিত। এবং তার মা এমন ধরনের অত্যাচারী ছিলেন, তার একটা নমুনা একজন নায়িকা বললেন যে প্রোডাকশন বয়কে পপির মা একদিন চড় দিছে বিনা কারণে অথবা কোনো একটা বিষয়ে। সেই প্রোডাকশন বয়রা পপির মায়ের উপরে বিরক্ত হয়ে ড্রেস রুমের মধ্যে পপির মাকে আটকে রাখছে বাইরে দিয়া সারাদিন। চিন্তা করেন, শুটিং সেটে একটা মহিলাকে প্রোডাকশনের ছেলেরা ড্রেস রুমে বাইরে দিয়ে আটকে রাখছে। সে কতটা অত্যাচারী হইলে একটা শুটিং ইউনিটের প্রোডাকশনের লোকজন তার বিরুদ্ধে এই কাজটা করতে পারে। তার ব্যবহারে শুধু যে পপি ভীত সন্ত্রস্ত ছিল তা না, সে তার ব্যবহারে সে যেখানে যাইতো শুধু সেখানের প্রত্যেকেই তার ব্যবহারে ভীত সন্ত্রস্ত থাকতো। এবং আরো কিছু ইনফরমেশন পেলাম যে পপির মায়ের এলাকার লোকজন পপির মায়ের সামনে যাইতো না। এই মহিলা এত বাজে যে এই মহিলার সঙ্গে কথা বলে লাভ নেই, কথা বললে উল্টা মান সম্মান যাবে। এটা হচ্ছে পপির মানে এলাকার লোকজনের কথা। এবং পপির যে বোন এই পপির সম্পর্কে মামলা করতে চেয়েছে, সেই বোনেরও একটা ফিরিস্তি তারা দিয়েছে। সেই বোন ছোটবেলা থেকেই বিগড়ে গেছে, সেই বোন ছোটবেলা থেকেই বিপথে গেছে। এবং শুধু বোন না, দেখেন একটা আল্লাহর কি খেলা, যে মেয়েটাকে তারা তুচ্ছ মনে করেছে, যে মেয়েটাকে অবহেলা করেছে, যে মেয়েটার কাছ থেকে অর্থ সম্পদ আত্মসাৎ করে খেয়েছে অন্য ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য, সেই ছেলে মেয়েগুলোই কিন্তু শেষমেশ মানুষ হইল না। সেই ছেলে মেয়েই শেষমেশ কেউ জেলে, কেউ মামলায়, কেউ মানুষের গালিগালাজ খেয়ে পড়ে থাকে। যাই হোক, পপি যা করে গেছে, যতটুকু করে গেছে সেটুক নাড়াচাড়া দিয়ে ওরা হয়তো খেতে পারবে, কিন্তু কতদিন? ঘরে বসে বসে খেলে রাজার গোলাও শেষ হয়ে যায়। একদিন পপির মায়ের সব সম্পদ শেষ হবে, একদিন পপির ভাই বোনের সব সম্পদ শেষ হবে, কারণ তারা কিছু করে না, তারা এগুলো করেই খায়। তো সেই দিন আবার তারা পপির পায়ে ধরবে, আবার পপির কাছেই যে আশ্রয় চাইবে, আবার পপিকেই বলবে আশ্রয় দিতে। আমি জানি না পপি সেদিন কি করবে, তবে পপি এই মুহূর্তে তাদের কাছ থেকে বিচ্ছিন্ন আছে এবং পপির কথায় তার আচরণে মনে হইল সে ভালো আছে। তো এই ছিল পপির আসলে জিম্মি হওয়ার ব্যাপারটা পপির মায়ের কাছে। আর 40 বছর বয়সে গিয়ে বিয়ে করার বিষয়টা তো এটার মধ্যে উত্তরটা রয়ে গেছে যে পপির মায়ের হাত থেকে বেরোতে পারে নাই। পপির মা মনে করেছে মেয়েকে যদি বিয়ে দিয়ে দিই, মেয়ে তো পরের ঘরে চলে যাবে, তখন তো আর টাকা আসবে না, আর তো তারা আয় করতে মানে খাইতে পারবে না বসে বসে। যে কারণে শাকিলের সঙ্গে পপির মা কোনোভাবেই সেই সম্পর্কটা মেনে নেয় নাই। শুধু শাকিলের সঙ্গে কেন, অন্য কোনো সম্পর্ক পপির আশেপাশে যেন না ভিড়তে পারে সেটা সে খুব একবারে শকুনের দৃষ্টিতে খেয়াল রেখেছে। শেষ বয়সে এসে মানে 40-এর কাছাকাছি যখন একটা নায়িকা চলে আসে তখন আসলে তার ডিমান্ড কমে যায়। পপির ডিমান্ডও কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছিল আস্তে আস্তে পপির। তারপরেও পপি যদি এখনো কাজ করে, এখনো মাসে 30 দিন সে কাজ করতে পারবে। শেষ দিকে সে কিন্তু সিনেমা ছেড়ে টেলিফিল্ম করা শুরু করেছিল এবং এমন এমন কাজ, এমন এমন চিত্রনাট্য সে করতো যেগুলো দেখে মনে হইতো যে টাকার জন্যই শুধুমাত্র করেছে, তাহলে এগুলো পপির করার কোনো দরকার ছিল না। সেই জায়গা থেকে পপি যদি এখনো কাজ করে হয়তো কাজ করে টাকা আয় করতে পারবে, কিন্তু সেটি তো জীবনের শেষ সমাধান নয়। একটা মেয়ের সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে মা হবার স্বপ্ন, একটা মেয়ের সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে সংসারের স্বপ্ন। সেটি করতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে কাউকে বিয়ে করতে হবে। শেষ সময় এসে পপি হয়তো ওই যে ডুবে যাওয়ার সময় মানুষ খড়কুটো দেখলেও ওইটা ধরে বাঁচতে চায়। পপির কাছে সেই খড়কুটো ছিল এখনকার স্বামী। সেই স্বামী পপিকে তৃতীয়বার বিয়ে করেছে না দ্বিতীয়বার বিয়ে করেছে এটি দেখার আসলে সময় ছিল না পপির কাছে। সেই স্বামীকে নিয়ে সে বেঁচে আছে এবং ভালো আছে। পপির কথা মতে সে ভালো আছে, সে দ্বিতীয় হোক তৃতীয় হোক যাই হোক না কেন, সে সেই স্বামীর সঙ্গে ভালো আছে। ভালো থাক, তাকে ভালো থাকতে দিন আপনারা, তাকে আমরা ভালো থাকতে দিই। তবে পপি নিজেই বলেছে সিনেমা হয়তো সে আর করবে না, কিন্তু তার জীবনের গল্প নিয়ে সে একটি সিনেমা নির্মাণ করবে প্রযোজক হিসেবে। আমরা অপেক্ষা করছি সেই সিনেমাটি দেখবার জন্য।